আজ আমরা বাজারের দামি স্ন্যাকস মশালা কাজু বাড়িতে অতি সামান্য খরচে এবং অত্যন্ত সহজে বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন মশলা কাজুর সহজ রেসিপিটা খুব ঝটপট দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা এখানে ময়দা নিয়ে নেব। তো আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি, তাতে হাফ চামচ হাফ চামচ জোয়ান, হাফ গোলমরিচ পাউডার এবং এক চার চামচ খাবার সোডা নিয়ে নিয়েছি। একটু মিক্স করে নেব। তারপরে বড় চামচের চার চামচ আমি এখানে রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। প্রথমে শুকনো ময়দার সাথে খুব ভালো করে তেলটা মেখে নেব। তারপরে এইভাবে মুঠো বাঁধার চেষ্টা করব। যদি মুঠো তৈরি হয়ে যায় তাহলে জানবেন ময়ানটা ঠিক আছে, আর যদি মুঠো না বাঁধে তাহলে আরেকটু রিফাইন্ড এখানে দিয়ে দেবেন। তারপরে একটু একটু করে জল মিশিয়ে আমরা না খুব বেশি শক্ত না খুব বেশি নরম এরকম একটা ডো তৈরি করে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে বাটিতে একটা মশলা তৈরি করে রাখবো আগে থেকেই। তার জন্য হাফ চামচ চাট মশলা, হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ গোলমরিচ পাউডার, হাফ চামচ নুন এবং এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে মিশিয়ে নিলাম। এবার কুড়ি মিনিট পর আমি এই ময়দা থেকে একটা বড় লেচি কেটে নেব এবং একটু মোটা মোটা করে একটা বড় সাইজের রুটি বানাবো। এখানে রুটিটা কিন্তু পাতলা হলে চলবে না, থিকনেসটা এইরকম হতে হবে। তারপরে আমরা প্লাস্টিকের বোতলের ঢাকনা বা ওষুধের শিশিতে যে ছিপি থাকে সেই রকম একটা ঢাকনা নিয়ে নেব আর এইভাবে কাজুগুলোকে কাটতে থাকবো। এর শেপটা কাজুর মতো বলে এই এই নিমকিটার নাম হয়েছে মশালা কাজু। তা না হলে আমরা যে কাজু খাই, মানে নাট যেগুলো খাই, সেই কাজুর সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। তো এইভাবে আমরা সমস্ত কাজু নিমকিগুলোকে কেটে নেব আর ওদিকে তেল গরম করতে বসাবো। তো দেখুন এখানে আমার সমস্ত মানে এক ছাক কাজু এইভাবে কেটে নেওয়া হয়েছে আর তেলটা আমি আগেই গরম করতে বসিয়েছিলাম। এবার না খুব বেশি গরম হবে তেলটা, না খুব বেশি ঠান্ডা হবে, এই রকমভাবে তেলটাকে আমরা গরম করব। তারপরে একটা নিমকি আমরা এইভাবে মানে কাজু আমরা ছেড়ে দেখব, যদি মনে হয় যে হ্যাঁ মিডিয়াম গরম হয়েছে তেলটা, তখন আমরা সমস্ত কাজুগুলো একে একে ছেড়ে দেবো। সমস্ত কাজুগুলোকে একসঙ্গে ছাড়তে যাবেন না, তাহলে কিন্তু এর শেপগুলো খারাপ হয়ে যেতে পারে। আর কাজুগুলো ছাড়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি বা ছান্তা এখানে দেবেন না, তাহলে কাজুর শেপ খারাপ হয়ে যেতে পারে। যখন দেখবেন সমস্ত কাজুগুলো তেলের ওপর ভেসে উঠেছে তখনই আপনি ছান্তা এখানে ইউজ করবেন। তো এইভাবে আমরা উল্টে পাল্টে আমরা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন তেল থেকে ছেঁকে বার করে নেব। দেখুন এক ছাঁক আমার এখানে কাজু নিমকি তৈরি হয়ে গেল। দ্বিতীয় ছাঁক আমি এখানে ছেড়ে দিচ্ছি।
এইভাবে সমস্ত কাজুগুলোকে আমরা ভাজবো। আর কাজু ভেজে তোলার সাথে সাথেই কিন্তু মশলাটা আমাদেরকে অ্যাড করতে হবে। কাজুগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা গায়ে আর মাখবে না। গরম থাকতে যখন কাজুর গায়ে একটু একটু তেল আছে সেই অবস্থাতেই কিন্তু মশলাটা দিতে হবে। আর একটা আর একটা প্রশ্ন এখানে থাকবে যে মশলাটা আমরা কতটা মেশাবো। তো এটা যেহেতু আপনার হাতের মুঠোয় রয়েছে সেজন্য আপনি যতটা মশলা খেতে পারবেন ততটাই এখানে মেশাবেন। এবার দেখুন মশলাটা মেশানোর পরে একেবারে বাজারের মতো মশলা কাজু তৈরি হয়ে গেল। তো এবার আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা বা ভুসভুসে হয়েছে। দেখুন আমি আঙুল দিয়ে প্রেস করছি, দেখুন একবারে ভেঙে যাচ্ছে। তো এইভাবে খুবই সহজে খুব সামান্য খরচে আপনি পুরো সপ্তাহের জন্য এই কাজু নিমকি কিন্তু বা মশলা কাজু বাড়িতে অতি সহজেই বানিয়ে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।